প্রকৃতি আজকে চট্টগ্রামের স্টেডিয়ামকে দেখিয়ে গেল ভয়ঙ্কর এক রূপ। প্রলয়ঙ্করী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল স্টেডিয়ামের বাউন্ডারি সীমানা। এইরকম ক্ষতির সম্মুখীন কবে হয়েছে তা বলা কঠিন। তবে প্রকৃতির এমন রূপ অবশ্যই দেখতে চাইবে না ক্রিকেট প্রেমীরা। প্রচন্ড ঝড়ে ফেস্টুন ব্যানার সবকিছু নিয়ে গেছে উড়িয়ে। তীব্র বজ্রপাতের শব্দ ভয় ধরিয়ে দিচ্ছিল মাঠে অবস্থানরত মানুষদের। এত ঝড় বৃষ্টি মাথায় নিয়েও একজন মাঠকর্মী চালিয়ে গেছেন নিজের দায়িত্ব। তীব্র বজ্রপাতের আওয়াজে যখন প্রেস বক্স ও ড্রেসিং রুমে বসে থাকতেই পাচ্ছিলেন ভয়, তখন একজন মাঠকর্মী অনুশীলনের পিচ ঢাকার জন্য ছিলেন ব্যস্ত। ঝড়ের প্রকোপ এতই তীব্র ছিল যে স্টেডিয়ামের ছাউনি পর্যন্ত উড়ে যাচ্ছিল। এছাড়াও বিজ্ঞাপনের জন্য যে ব্যানারগুলো লাগানো ছিল তার সব কিছু গেছে ভেঙে। এই বৃষ্টির আগে অবশ্য ঐচ্ছিক অনুশীলন সারেন গুটি কয়েক ক্রিকেটার। এখানে ফিল্ডিং অনুশীলনে বেশ মনোযোগী দেখা যায় সৌম্য সরকারকে। তবে ঝড় বৃষ্টির জন্য অনুশীলন দীর্ঘ হয়নি এই ক্রিকেটারদের। আজকে ঝড় বৃষ্টির পরে কালকেও বৃষ্টির সম্ভাবনা আছে এমনই বলছে আবহাওয়ার পূর্বাভাস। প্রকৃতির এমন রূপ যদি কালকেও থাকে তবে গড়াবে না জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি-20। তাহলে বাংলাদেশকে সিরিজ জেতার জন্য অপেক্ষা করতে হবে আরও একটি ম্যাচ। বলে রাখা ভালো, এর আগে তীব্র ঝড়ে কোটি টাকার ক্ষতি হয়েছিল বিসিবির। মিরপুরের মাঠে জায়ান্ট স্ক্রিন ঝড়ে গেছিল ভেঙে। একের পর এক ঝড়ে বিসিবিকে গুনতে হচ্ছে কোটি টাকার ক্ষতির পরিমাণ। Shahriar Hossain, daily cricket.
খালি যে ঝড় হইতেছে আর নাই আর? হ্যাঁ, আর নাই।
আর নাই, কালকে বৃষ্টি শুরু।
বিশেষ করে কি ছাদে যাবো এখন?
এদিকে।